স্কুইড, অক্টোপাস, আর এটা মধুভোলা। তুলার দাঁড়ি আছে, কৈভোল আছে, সেই পাতাল চিংড়ি। প্রচুর ভ্যারাইটিস মাছ, সব ভেজে দেওয়া হবে কি ঝোল করে দেওয়া হবে। সব অক্টোপাস ঝোলানো আছে। আমরা এখন যাচ্ছি বকখালি সমুদ্রের ধারে, সন্ধ্যা হয়ে গেছে। আর এখনই দেখা যাবে সমুদ্রের চরে কত রকম মাছ ভাজা বিক্রি হচ্ছে, সবই দেখানো হবে। একদম শুনশান সৈকত, লোক সেরকম নেই। আমরা এসেছি পুরো সপ্তাহের মাঝখানে, আজকে বৃহস্পতিবার। আর লোকজন উইকেন্ডে একটু বেশি আসে, সপ্তাহের মাঝখান বলে পুরোটাই খালি, শুনশান সৈকতে শুধু আমরা দুজনেই প্রায় আছি। কিছু দোকান বসেছে, গিয়ে দেখি। পর্যটক যেমন কম সেই রকম দোকানের সংখ্যাও কম আজকে। সামনে চেয়ার পাতা আছে, এখানে বসা যাবে। যতদূর সম্ভব এখন ভাটা আছে, সমুদ্র অনেকটা পিছিয়ে আছে। বকখালি এখন যথারীতি ভাটা, আর বিশাল চর বেরিয়েছে সামনে। আধখানা চাঁদ উঠেছে আকাশে। আমরা একটা ম্যান্টিস শ্রিম্প অর্ডার করলাম আর এটা ফ্রাই করে দিতে বললাম। এই ম্যান্টিস শ্রিম্পকে ওই বকখালিতে লোকাল বলা হয় পাতাল চিংড়ি। খুব সুন্দর করে চিংড়িটা দেখুন কেটে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এরপর ওটা গরম জলে সেদ্ধ করা হবে, তারপর বেসনে মাখিয়ে ফ্রাই করা হবে। এই চিংড়িগুলোর ওপরের খোলাগুলো খুব মোটা হয় আর শাঁসটা থাকে ভেতরে, তবে দেখে মনে হচ্ছে বেশ ভালো শাঁস হয়েছে। এই চিংড়িগুলো আর আমাদের সাধারণ চিংড়ি দুটোই খেতে কিন্তু প্রায় একই রকম, তবে এই পাতাল চিংড়ি বা ম্যান্টিস শ্রিম্প একটু বেশি মিষ্টি হয়।
ওকে মারা উচিত, ও বহুত উঠছিল, বহুত উপরে উঠছিল, কালীকে মেরে তো আরো উঠছিল।
পিছন দিকে কীরকম কাঁটা দেখুন, ভালোই শক্ত এই কাঁটাগুলো।
এই চিংড়িগুলো বকখালিতেই শুধু পাওয়া যায়, এটা আমি দীঘাতেও কিন্তু দেখিনি। তবে বকখালির এই মাছ ভাজার ব্যাপারে একটা কথাই বলবো, বকখালির যে সমস্ত মাছ বা চিংড়ি, অক্টোপাস যেগুলোই আমরা দেখি সেগুলো কিন্তু খুব টাটকা হয়, আর দীঘারগুলো কেমন যেন গন্ধ ছাড়ে। যারা seafood ভালোবাসেন আর এইরকম বিভিন্ন ভ্যারাইটিস চিংড়ি মাছ বা স্কুইড, অক্টোপাস এগুলো খেতে পছন্দ করেন, তারা অবশ্যই কিন্তু বকখালিতে একবার আসতেই হবে। কারণ দীঘায় যে মাছগুলো আমরা পেয়ে যাই সেগুলো সেরকম ভালো হয় না, মানে গন্ধ ছাড়ে আর টেস্ট সেরকম হয় না। আর বকখালিতে সুন্দর কারিও করে দেওয়া হয় যদি আপনি করে দিতে বলেন। দীঘাতে শুধুমাত্র মাছ ভাজাটাই ওরা করে দেয়, তবে মাছের কারি করে দিতে বললে সেটা কিন্তু ওরা করে না। কিন্তু বকখালিতে মাছের কারিও করে দেবে, আর আপনি যদি ফ্রাই করে দিতে বলেন তো ফ্রাই করেও দেবে। তবে এই পাতাল চিংড়িটা ফ্রাই করে খেতেই বেশি ভালো লাগে। আগেরবার আমরা খেয়েছিলাম গ্রেভি করে, তবে সেটা আমাদের ভালো লেগেছিলো, তবে মাছের শাঁসটা পুরোটা গ্রেভির সঙ্গে মিশে গিয়েছিল, গ্রেভিটা যথেষ্ট ভালো লেগেছিলো। আর এখন আমরা খাবো ফ্রাই করে, যাতে পুরো শাঁসটা চিংড়ির মধ্যেই থাকে। কেটে বেছে পরিষ্কার করে দিয়ে দিল। এবার মাছগুলো প্রথমে কড়াই দেওয়া হবে, কিছুক্ষণ ভাজা হবে, তারপর সেটা তুলে আবার বেসনে মাখিয়ে আবার আরও একবার ফ্রাই করা হবে।
চিংড়ি এই ছিল, এই হয়েছে পকোড়া। এবার টেস্ট করে দেখবো।
চিংড়ি মাছটা খাওয়ার পর আমরা অর্ডার দিলাম এক প্লেট স্কুইড। স্কুইডগুলো দেখুন বেশ সাইজ কিন্তু খারাপ না। আর স্কুইডগুলো কেটে পরিষ্কার করে নিচ্ছে। এরপর স্কুইডটা আমরা কিন্তু কারি করব, এটা আমরা ফ্রাই খাবো না। স্কুইড যারা খেয়েছেন তারা জানেন, আর যারা খাননি তাদেরকে বলি, এই স্কুইডগুলো খেতে একদম মুরগির স্টমাক যেমন খেতে লাগে ঠিক সেই রকম, তবে টেস্ট মুরগির স্টমাকের থেকেও অনেকটাই ভালো। আমি অবশ্যই সবাইকে বলবো যারা এইরকম seafood খেতে পছন্দ করেন, স্কুইড, ম্যান্টিস শ্রিম্প, অক্টোপাস এগুলো অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এগুলো টাটকা টাটকা আর ভালো খেতে চাইলে অবশ্যই বকখালিতে খাবেন। দীঘায় কিন্তু এগুলো আমার একবারও খেতে ভালো লাগেনি। বকখালিতে সমুদ্রে জল নেই, সমুদ্রে স্নান করা যায় না, সব ঠিক আছে, তবে আমার বকখালির ফাঁকা সি beach খুব সুন্দর লাগে। আর সেই সঙ্গে সন্ধ্যাবেলা এইরকম টাটকা টাটকা seafood অসাধারণ। বকখালিতে যত রকম সি ফুডের ভ্যারাইটিস পাওয়া যায় দীঘাতে কিন্তু এরকম আমি দেখিনি।
মানে যেটা ওই মুরগির গিলা বলে, ওই মুরগির গিলার মতো খেতে।
তাই তো বারবার করেই বলছি যে টাটকা আর fresh seafood খেতে হলে বকখালি আসতেই হবে। বকখালি সি ফুডের সঙ্গে দীঘা সি ফুডের কোনো তুলনাই হয় না।
হুম।
অক্টোপাস, স্কুইড সবগুলোই একদম টাটকা, দেখুন এখনও লাল হয়নি, সবগুলোর কালার কিন্তু এখনও সেই রকম সাদাই আছে।
স্কুইডের মধ্যে অনেক লালা থাকে, সেই জন্য কেটে তারপরে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিতে হয়। এরপরে দেখুন এই স্কুইডগুলো প্রথমে গরম জলে সেদ্ধ করা হবে, তারপরে এগুলোই আমাদের গ্রেভি করে দেওয়া হবে।
এই লাইনের পরে আমাদেরটা, তাই না?
স্কুইডগুলো প্রথমে হালকা নিভু আঁচে ভেজে নেওয়া হবে, তারপর কষা করা হবে। কষা করার পরে এগুলোকেই গ্রেভি করে দেওয়া হবে। তবে আমরা বলেছি গ্রেভিতে খুব বেশি যেন ঝোল না করা হয়, গামাখা গামাখা একটা ব্যাপার থাকবে। স্কুইডগুলো প্রায় কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেওয়া হবে। স্কুইডগুলো রান্নার জন্য ওনারা কিন্তু টমেটো সস, চিলি সস এগুলোও ইউজ করেছেন। বলা যায় অনেকটা চিলি টাইপের করা হলো। জল দেওয়ার পর আরও কিছুক্ষণ সেদ্ধ করা হবে, তারপর গ্রেভিটা গায়ে গায়ে এসে যাবে, তারপরেই স্কুইড তৈরি।
দারুণ দেখতে, কালারও সেই রকম। গরম গরম এবার খেতে হবে।
স্কুইডের পরেই কিন্তু আমাদের শেষ হয়নি আজকে অর্ডার দেওয়া। আজকে আরও একটা অর্ডার দিলাম, এটা তেলে ভোলা। এটা আমরা পার্সেল করে রুমে নিয়ে যাব পরে খাওয়ার জন্য, কারণ এত বড় মাছ এই সমুদ্রের পাড়ে বসে খাওয়া সম্ভব না। এটাও আমরা গ্রেভি করে নেব। তেলে ভোলার পেটের মধ্যে যে পটকা থাকে ওটা কিন্তু কেউ ফেলবেন না, ওটারই আসল টেস্ট।
এটা সেই কাপসাটা।
আপনারা যেমন যেমন বলবেন সেই রকমই কিন্তু ওনারা পিস পিস করে দেবেন। মাছটা বেশ বড় ছিল আর অনেকগুলোই কিন্তু পিস হয়েছে দেখুন। একটা কথা সত্যি বলতে গিয়ে আমরা বকখালি বারবার আসি শুধু এই সি ফুডগুলোর জন্য। এই বিভিন্ন রকম ভ্যারাইটি seafood আর সেই সঙ্গে টাটকা টাটকা seafood, এইগুলোর জন্যই বারবার বকখালি ছুটে আসি।
আমরা পরশু দিন পর্যন্ত থাকতেও পারি, নাও থাকতে পারি, খেলাটা দেখিনি।
মাছগুলো দেখুন প্রথমে এবার ভেজে নেওয়া হবে, আর তারপরে তো গ্রেভি করা হবে ওই সাইডে আরও একটা করা আছে সেখানে। আমাদের বকখালি রোড ট্রিপের প্রথম দিন সন্ধ্যাবেলা আমরা এরকম বিভিন্ন রকম seafood খেয়ে কাটালাম। এই রান্নাগুলো কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, আর অবশ্যই বকখালি গিয়ে এইরকম বিভিন্ন ধরনের seafood ট্রাই করবেন। কাল সকালে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য গুড নাইট।